সেনেগাল ও তিউনিসিয়ার ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা করা হবে এবং নেইমার কি থাকতে পারবেন সেই স্কোয়াডে? তার আগে আপনাদের একটি গুড নিউজ দিয়ে দেই। আগামী বছর মার্চ মাসের প্রীতি ম্যাচের জন্য ব্রাজিলে ভেন্যু ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। ব্রাজিল বনাম ফ্রান্স আটাশে মার্চ, জিলেট স্টেডিয়াম, ফক্সবারো, আমেরিকা। ব্রাজিল বনাম ক্রোয়েশিয়া একত্রিশে March, Camping World Stadium, Orlando, America. নভেম্বরের প্রীতি ম্যাচ শেষে আনুষ্ঠানিক ঘোষণা আসবে, সূত্র ইএসপিএন ব্রাজিল। এই ম্যাচগুলো হওয়া জরুরি। এই ম্যাচগুলোর পরে জানা যাবে ব্রাজিল কতটা শক্তিশালী হয়েছে এবং বিশ্বকাপের জন্য তাদের কেমন প্রস্তুতি করছে কার্লো আনচেলত্তি। বিশ্বকাপের আগে প্রতিটি ম্যাচ ব্রাজিলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কার্লো আনচেলত্তির হাতেই অনেক সময় কম। এছাড়াও বিশ্বকাপ শুরু হতে এক বছরেরও কম সময় আছে। এই মুহূর্তে দল গুছে বিশ্বকাপে নিয়ে যাওয়া অনেক টাফ ব্যাপার। তারপরেও আনচেলত্তি চেষ্টা করছেন ব্রাজিলকে হট ফেভারিট হিসেবে বিশ্বকাপে নেওয়ার জন্য। আগামী বছরের জুন মাস থেকে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় শুরু হবে তেইশতম আসরের ফিফা বিশ্বকাপ। আগামী নভেম্বর মাসের স্কোয়াডে জায়গা পাবেন না নেইমার জুনিয়র। বারবার নেইমার বাদ পড়ায় মনটা একটু খারাপই হয়েছেন। আগামী মার্চ মাসে চূড়ান্ত হতে যাচ্ছে ব্রাজিলের স্কোয়াড। নভেম্বর মাসের তিন তারিখে রাত বারোটায় সেনেগালের ও তিউনিসিয়ার ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি। দল ঘোষণা লাইভ দেখতে পারবেন সিবিএফ এর অফিসিয়ালি চ্যানেলে। নভেম্বর মাসের স্কোয়াডে আসবে বিশাল পরিবর্তন, কার্লো আনচেলত্তি নিজেই নিশ্চিত করেছেন। নভেম্বর মাসের স্কোয়াডে ইউরোপীয় ফুটবলারদের চেয়ে ব্রাজিলিয়ান ক্লাবের ফুটবলারদের পরীক্ষা করবেন তিনি। আর এটাই হতে পারে ব্রাজিলিয়ান লিগ থেকে শেষ ডাক। আর ব্রাজিলের প্রেসিডেন্ট জানিয়েছে কার্লো আনচেলত্তির ইচ্ছে মতো প্লেয়ারদের ডাকতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনাদের মতে কার্লো আনচেলত্তির স্কোয়াডে কাকে কাকে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুমন ভাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর ছন্দ লেখার জন্য। অটো চয়েসে যারা আছে তারা হয়তো ফর্মে, কিন্তু নেইমার তো আবেগ হৃদয় ইতিহাসে ছিল ভাইয়া। সুমন ভাই অনেক সুন্দর ছিল ভাই। আরেক ভাই প্রশ্ন করেছেন গ্যাব্রিয়েল জেসুসের কি ইনজুরি শেষ? না ভাই। বিশাল ভাই প্রশ্ন করেছেন আমার মতে ব্রাজিলের লেফট উইং সেরা কে? ভাই আমার মতে ডগলাস সান্তোস বেস্ট। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।